ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণা, রাধে রাধে। ক্ষেএব্রতের কথা। সময় বা কাল: অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে মাঠে ক্ষেত্র পূজা করতে হয়। এই ব্রত পুরুষ ও স্ত্রী সকলেই করতে পারে। ব্রতের দ্রব্য ও বিধান: নানা রকমের ফল মূল, চিড়ে, মুরগি দিয়ে ক্ষেত্রদেবীর নৈবেদ্য তৈরি করতে হয়। ক্ষেত্র পুজো করে ও ব্রতকথা শুনে তারপর প্রসাদ গ্রহণ করা নিয়ম। ব্রতকথা। অনেক দিন আগেকার কথা, এক গরিব ব্রাহ্মণ তার স্ত্রী ও একটি ছেলেকে নিয়ে বাস করত। বুড়ো বয়স পর্যন্ত ব্রাহ্মণ তার দরিদ্র অবস্থার কোনো পরিবর্তন করতে পারল না। শেষে তার মৃত্যু হলো। ব্রাহ্মণী তখন তার ছেলেটাকে নিয়ে খুবই কষ্টে পড়ল। সংসার চালানো অসম্ভব দেখে ব্রাহ্মণী শেষ পর্যন্ত তার ভাইয়ের বাড়িতে গিয়ে উপস্থিত হলো। ব্রাহ্মণীর ভাই তাদের তার সংসারে আসতে দেখে বলল, দিদি, তোমাদের বসিয়ে খাওয়ানোর মতো অবস্থা আমার নয়। তোমরা যদি এখান থেকে খেটে খেতে পারো তাহলেই থাকো, তাতে আমার কোনো আপত্তি নেই। ব্রাহ্মণী তাতেই রাজি হলো। ছেলেটি দিন রাত খুব পরিশ্রম করত মাঠে গিয়ে, কিন্তু তার মামি তাকে পেট ভরে মোটেই খেতে দিত না। ছেলেটার অবস্থা দেখে তার মায়ের খুব কষ্ট হতো। সে মাঝে মাঝে লুকিয়ে মাঠে গিয়ে শসা, কলা, মুরগি ইত্যাদি যা জোগাড় করতে পারত চুপি চুপি সেগুলি ছেলেকে খাইয়ে আসতো। ছেলের ধর্মের দিকে খুব মন ছিল। সে শসা, কলা, মুড়ি, মুরগি দিয়ে ক্ষেত্রদেবীর পুজো করে তারপর সেসব খেত। শেষে জোর হাতে ক্ষেত্রদেবীর কাছে প্রার্থনা করে বলতো, মা, আমাদের উন্নতি করে দাও। ব্রাহ্মণীর ভাইয়ের বাড়িতে দুধ, ঘি যথেষ্ট পরিমাণে ছিল, কিন্তু ব্রাহ্মণী তার ছেলেকে তাতে হাত দেওয়ার কোনো উপায় ছিল না। সরি, ব্রাহ্মণী ও তার ছেলের তাতে হাত দেওয়ার কোনো উপায় ছিল না। তবুও ব্রাহ্মণী মাঝে মাঝে লুকিয়ে একটু আধটু তার ছেলেকে খাওয়াতো। এই ঘটনা একদিন ব্রাহ্মণীর ভাজ হঠাৎ দেখে ফেলল। সে তার স্বামীকে বলে অনেক গালাগাল দিয়ে ব্রাহ্মণী আর তার ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। মা আর ছেলে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কোথাও আশ্রয় জোগাড় করতে পারল না। শেষ পর্যন্ত এক বনের গাছতলায় গিয়ে বসল। তারা সারাদিন কিছুই খেতে পায়নি। এই অবস্থায় তারা ঘুমিয়ে পড়ল। পরের দিন ভোরবেলা ঘুম ভাঙতে তারা দেখল যে এক বুড়ি ব্রাহ্মণী কিছু ধান হাতে করে তাদের সামনে দাঁড়িয়ে আছে।
তাদের ঘুম ভাঙতে দেখে বুড়ি ব্রাহ্মণী বলল, মা, তোমাদের অবস্থা দেখে মনে হচ্ছে যে কদিন ধরে তোমরা উপোস করে আছো। এখন এক কাজ করো, আমি এই ধানগুলো তোমাদের দিয়ে যাচ্ছি। এর অর্ধেক ওই পাশের দোকানে গিয়ে তাদের দিয়ে মুড়ি মুড়কি আর বাতাসা এনে খাও। বাকি অর্ধেকগুলো ধান ওই মাঠে ছড়িয়ে দাও। মাঠের ধারেই একটা কুঁড়ে ঘর দেখতে পাবে, সেখানে থাকুগে যাও। এই বলে বুড়ি ব্রাহ্মণী চলে গেল। বুড়ি ব্রাহ্মণীর কথা মতো মা আর ছেলে পতিত জায়গায় ধানগুলো ছড়িয়ে দিয়ে এলো ছড়িয়ে দিয়ে এলো এবং কুঁড়ে ঘরে বাস করতে লাগলো। পরের দিন ছেলেটি সেই পতিত জমিতে গিয়ে দেখল যে জমি সোনার ফসলে ভরে উঠেছে। মা আর ছেলে তখন আনন্দ আর ধরে না। শিগগিরই এই খবর পৌঁছলো সেই গ্রামের জমিদারের কাছে। জমিদার নিজে এসে দেখলেন সেই সোনার ফসল আর জানতে পারলেন যে এটা ওই ব্রাহ্মণীর ছেলের কাজ। তখন তিনি সেই ব্রাহ্মণের ছেলেকে বাড়িতে নিয়ে গিয়ে খুব ঘটা করে তার একটি মাত্র মেয়ের সাথে ছেলেটির বিয়ে দিলেন। যৌতুক হিসাবে সেই পতিত জমিও তাকে দিয়ে দিলেন। সেই জমিতে এক বিরাট বাড়ি তৈরি করা আরম্ভ হলো। সেই বাড়ি তৈরির জন্য বহু লোকজন মজুত হয়ে কাজ করতে লাগলো। এরই মধ্যে ছেলেটি দেখল যে তার মামা মামিও মজুর হয়ে কাজ করছে। সে তখনই গিয়ে তার মাকে সব কথা বলল। মাও তার ভাই ভাজকে এই অবস্থায় দেখে খুব কাঁদতে লাগলো। শেষে গিয়ে তাদের ডেকে এনে আদর যত্ন করে খাওয়ালো। পরে শুনলো যে তাদের এখন ভিখারির মতো অবস্থা হয়ে গেছে। ব্রাহ্মণী তখন তাদের নিজের কাছে রাখলো। পরে অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে বৃহস্পতিবার এলে তাদের ক্ষেত্র পুজোর ক্ষেত্রব্রতের পুজো করতে বলল। তারা ব্রাহ্মণীর কথা মতো খুব নিষ্ঠার সঙ্গে পুজো করলো এবং কিছুদিনের মধ্যে ব্রাহ্মণী তার ভাই ভাজকে অনেক টাকা কড়ি দিয়ে তাদের বাড়ি পাঠিয়ে দিল। তারাও বাড়ি ফিরে গিয়ে সেই অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের বৃহস্পতিবারে ক্ষেত্রব্রত পালন করতে লাগলো। ক্রমে ক্রমে দেবীর কৃপায় তারাও অনেক ধন সম্পত্তির মালিক হলো। এ সেই সঙ্গে ক্ষেত্র পুজোর ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। ব্রতের ফল: এই ব্রত করার ফলে অগাধ ঐশ্বর্যের অধিকারী হওয়া যায়।